বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ছাব্বিশে কার্তিক, আমার এই দানার বয়স আজ মাত্র নয় দিন। দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক সুন্দর দানা বেরোইছে। দেখুন পুরো জমিতে শুধু দানা আর দানাই, দানাই ভরপুর। এখনও বেরোচ্ছে, এখনও বেরোনো শেষ হয়নি। দেখুন কাদার উপরে দেওয়ার পরে ছাই দিয়ে পুরো জমিকে ঢেকে দেওয়া হয়েছিল। ঢেকে দেওয়ার পরে আজ নয় দিন। দেখুন নয় দিনে আলহামদুলিল্লাহ বেশ বেরো গেছে এবং আরও বেরোচ্ছে। মাটিতে যে রস আছে সেই রসে আলহামদুলিল্লাহ সেগুলো বেরো যাবে ইনশাআল্লাহ। দেখুন প্রচুর পরিমাণে দানা বেরোইছে, পুরো জমিতে সব দিকে সমান। দেখুন শুধু দানা আর দানা, মাত্র নয় দিন বয়স। দেখুন এসব চারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হইলে ইনশাআল্লাহ লাগানো সম্ভব। তো প্রায় ধরেন যে নয় দিন হয়ে গেছে। দেখুন।